ধর্মতলায় ISF-এর বিক্ষোভে ধুন্ধুমার কাণ্ড, তাই থেকে সৃষ্টি হয় উত্তেজনার। পুলিশ সাফ জানিয়ে দেয় অনুমতি না থাকায় মিছিল করা যাবে না। এরপরে শুরু হয় তর্কাতর্কি, তাই থেকেই শুরু হয় ধরপাকড়। নওশাদ সিদ্দিকীও সাফ জানিয়ে দেয় অবস্থান বিক্ষোভ তারা করবেই। এর মাঝে বেশ কয়েকজন কর্মী সমর্থককে পুলিশ আটক করে এবং টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলতে গেলে নওশাদ সিদ্দিকীর সাথে তর্কাতর্কি শুরু হয় পুলিশের।
আচ্ছা, আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি? আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি? আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
আপনি প্লিজ।
আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
এতদিনের
প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার এত তৎপরতা দেখাচ্ছে কেন? এটাই তো ভাবছি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।